জয় বাংলা, শেখ হাসিনা আসবে, রাজপথ কাঁপবে, রাজপথ কাঁপবে, শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে, শেখ হাসিনা আসবে, ছাত্রলীগ লড়বে, শেখ হাসিনা লড়বে।
শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনা ভয় নাই, শেখ হাসিনার কিছু হলে।
দেখেন দর্শক বন্ধুরা, সিলেটে জয় বাংলা স্লোগানে ঝটিকা মিছিল হচ্ছে, যেন তারা জঙ্গি দল, যেন তারা নিষিদ্ধ দল। আসলে কিন্তু না, আওয়ামী লীগ নিষিদ্ধ দল না। তারা এই গর্তের মুখেতে বেরোচ্ছে টুক করে, আবার টুক করে ইন্দুরের মতো গর্তে ঢুকে যাচ্ছে। নিষিদ্ধ দল হচ্ছে ছাত্রলীগ, একটা সংগঠন, নিষিদ্ধ সংগঠন, কিন্তু আওয়ামী লীগ না। আওয়ামী লীগ জুলাই আগস্টে যে নির্মম গণহত্যা চালিয়েছে, যে নির্মম নির্যাতন চালিয়েছে, এই কারণে তারা এখন এই অবস্থা তাদের। টানা পনেরো বছর যে বীরের বেশে যেইভাবে দেশ স্বাধীন করে, এই যেইভাবে দেশে রাজত্ব করেছে, দেশটা চালিয়েছেন তারা, তাদের মহারানী শেখ হাসিনা, তিনি এই পনেরো বছর তার মতের বিরুদ্ধে কোনো ব্যক্তি, কোনো দল, কোনো কিছুই দাঁড়াতে দেন নাই। আজকে দেখেন সময়ের আবর্তমানে, কালের আবর্তমানে তিনি কোথায়? তিনি এই দেশ ছেড়ে পালিয়েছেন। তার দল কোথায়? তার দলও পালিয়েছে। তার নেতাকর্মী কোথায়? সব পালিয়েছে। শুধুমাত্র এই মাঠ কর্মী যারা, এই নিরীহ গো বেচারা বলদ, এই কর্মীরাই দেখেন এই মাঠে ঘাটে এইসব করে বেড়াচ্ছে, ঝটিকা মিছিল করতেছে। তাদের বিপদে রেখে তাদের নেত্রী যে চলে গেল, তাদের মাথায় কিছু নেই। এই জন্যই বললাম যে তারা বলদ, তারা বোকা, তারা কি এটাই বুঝি না। তাদের বিপদে রেখে তাদের নেত্রী নেতা সব পালিয়ে চলে গেল। তারা দেখেন সেই ভালো ভালো জায়গায় আছে। শেখ হাসিনা দিল্লিতে ভিআইপি জায়গায় আছে, তার হোম মিনিস্টার কলকাতায় ভিআইপি জায়গায় আছে, তার এমপিরা, তার সচিবরা সব লন্ডনে, দুবাইতে, বিভিন্ন দেশে সব ছড়িয়ে ছিটিয়ে আছে। আর এই মাঠকর্মীরা ঠিকই তাই বিপদে আছে, অথচ এরাই রাজপথে আছে। আর এই নেতা নেতারা, প্রথম সারির সব নেতারা সব পালিয়ে রয়েছে। তারা এখনও সেই এসি গাড়ি, এসি বাড়ি সব কিছুতেই তারা সেইভাবে আছে, কারণ তারা হাজার হাজার কোটি টাকা পাচার করে চলে গেছে। তাদের তো কোনো সমস্যা নেই, সমস্যা হচ্ছে এই কর্মীরা। আর এই বলদ কর্মীরা এইভাবেই তাদের আরও বিপদে ফেলতেছে দিনের পর দিন, তাদের মাথায় কিচ্ছু নেই। এইভাবে ঝটিকা মিছিল করে কোনো লাভ হবে না।
তারা যে নির্মম অত্যাচার চালিয়েছে, তারা এইসব করে এই আরও আরও নিজেদের জানান দিচ্ছে যে আমরা জঙ্গি দল, আমরা নিষিদ্ধ দল। এইভাবেই তারা আরও বেশি জানান দিচ্ছে। এইভাবে কোনো কাজ হবে না ভাই। সিলেটের যে মেয়র ছিলেন আনোয়ারুজ্জামান চৌধুরী, হ্যাঁ সম্ভবত, এই লোকটি দেখেন উড়ে এসে জুড়ে এসে নির্বাচন কি নির্বাচন করলেন, দিনের ভোট রাতে করে তিনি মেয়র হয়ে গেলেন, শুধুমাত্র হাসিনার ছিনধন্য হওয়াতে। হাসিনাকে হয়তো হাজার কোটি টাকা ঘুষ দিয়েছেন, সেই টাকা নিয়ে হাসিনা তাকে মেয়র বানিয়েছেন। এই জনপ্রতিনিধি কি এমন জনপ্রতিনিধি যে তিনি যদি তার জনগণকে ভালোই বাসতেন তাহলে তিনি কেন পালাবেন রে ভাই? তিনি পালিয়ে ভারতে চলে গেলেন, ভারত থেকে তিনি ইংল্যান্ড লন্ডনে চলে গেলেন, কারণ তিনি সারা জীবন ওখানেই কাটিয়েছেন। তিনি কি করে বুঝবেন এই দেশের, এই তার এই দেশের, তার এই এলাকার জনগণের দুঃখ দুর্দশা? সেখান থেকে যে তিনি সবক দেন, শেখ হাসিনা পালাননি, শেখ হাসিনাকে হত্যার উদ্দেশ্যে তাকে এই সাবজাইট করা হয়েছিল, এই তাকে এইভাবে গণ আন্দোলনে তাকে নামানো হয়েছে, তাকে পালাইয়া যাতে পালিয়ে যেতে বাধ্য করা হয়েছে। তিনি রিজাইন করেন নাই, তিনি এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী। পাগলের সুখ মনে মনে, সেই অবস্থা এইসব লোকের। তারই এলাকায় এই বলদ কিসিমের, এই বোকা কিসিমের লোকজন এখনও এইসব ঝটিকা মিছিল করে বেড়ায়। তারা এইটুক বোঝে না তার দল যেইভাবে নির্যাতন করেছে এই বাংলার মানুষের উপরে, সেইটাই এখন তারা সেইটার জন্য তাদের ভিতরে কোনো অনুশোচনা নেই, তাদের ভিতরে কোনো মানে মানবিকতা নেই, মানুষত্ব বোধ নেই, তারা যা করে বেড়াচ্ছে। দর্শক বন্ধুরা, আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আবার আসবো নতুন কোনো কথা নিয়ে, নতুন কোনো ঘটনা নিয়ে। আমি প্রিন্স।